নমস্কার, আমি সুস্মিতা, আমার panchmishali চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে rathyatra, সকলকে রথের অনেক শুভেচ্ছা। আর আজকে রথের দিনে আমাদের দোকানে পুজো করা হবে, তো সকাল সকাল এখানে দোকানে চলে এসেছি। আগের দিন ঠাকুরমশাই বলে গিয়েছিল যে 5:30টার মধ্যে পুজো জোগাড় করতে, তো খুব সকালবেলায় এসে এখানে জোগাড় করতে হয়েছিল। বাড়িতে 4টেই উঠেছে, কিন্তু বাড়ি থেকে দোকানটা একটু দূরে, তো বাড়ির কাজকর্ম মিটিয়ে এখানে আস্তে আস্তে 5টা বেজে গিয়েছিল। আর ঠাকুরমশাই যেই টাইম দিয়েছিল 5:30টার মধ্যে আসবে, তো সেই সময় এসেছিলো। আর আমার খুব তাড়াহুড়ো করে পুজোর জোগাড় করতে হয়েছিল, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এখানে ঠাকুরমশাই চলে এসছে আর পুজো করতে আরম্ভ করে দিয়েছে। আর ছোট্ট পুচকিটা ও খুব ভোরবেলায় উঠে গিয়েছে। আজকে সেই আমি 4টের সময় উঠেছি, তখন থেকে ওঠার জন্য চেষ্টা করছি। ও খুব সকাল সকাল উঠে গিয়েছে, ওকেও নিয়ে এখানে চলে এসেছি। আর আমরা সবাই এখানে অঞ্জলি দিচ্ছি। প্রথমেই আমাদের দোকানে পুজো করা হচ্ছে, মানে খুব ভোরবেলায় ঠাকুরমশাই বলেছে আগে এখানে পুজো করে তারপর বাকি জায়গায় যাবে, তো সেই মতে এখানে পুজো করা হচ্ছে। আর কালকে রাত্রে এখানে এসে একটু জোগাড় করে রেখে গিয়েছিলাম, আলপনা দিয়ে গিয়েছিলাম, আর বাকিটা সকালে এসে এখানে করেছি। আর এখানে আরতি করার পর এখানে হোম করা হচ্ছে। আর পুচকিকে ওর বাবা কালকে ছোট্ট একটা রথ এনে দিয়েছে, বিকেলবেলায় টানবে, তো সেই রথটা ওখানে পুজো করা হয়েছিল। আর এখানে দেখো বিকেলবেলার রাস্তা দিয়ে সবাই যখন, মানে এটা আমাদের রথ না, অন্যরা রথ নিয়ে বেরিয়েছিল, আর সন্টু ওখানে রথ টানছিল। ও রথ কিছুতেই টানবে না, তবুও জোর করে ওকে টানা হচ্ছিলো, মানে ও সবাই টানবে, ও আনন্দ করছে, কিন্তু ও নিজে টানবে না, ও প্রণাম করছে, ও আবার নমো করে। আর এখানে বিকেলবেলা আমাদের এই ছোট্ট রথটা গ্রামে ঘুরিয়ে তারপরে এখন ওই যে মাসি বাড়ি রাখতে হয়, তো এখানে চলে এসেছি, জেঠিমাদের বাড়িতে রাখবো। আর ওকে ওই বাচ্চারা কেউ না ওর গায়ে হাত দিতে পারবে না, কেউ গায়ে হাত দিলে ও মানে বিরক্তি বোধ করে, অচেনা কেউ গায়ে হাত দিতে পারবে না, যারা চেনে তারা ওর গায়ে হাত দেবে। আর এখানে সবাই ওর গায়ে হাত দিচ্ছিল বলে ও একটু বিরক্ত বোধ করছিল। তো আজকে এই রথটা এইভাবেই, রথের দিনটা আমার এইভাবেই কেটেছে। আর বিকেলে আমরা সন্ধ্যাবেলা সবাই মিলে রথ দেখতে গিয়েছিলাম, রথের মেলায় গিয়েছিলাম, সেই ভিডিওটাও করা হয়নি। যাকে উল্টো রথের দিন আমি পুরো ভিডিওটা ভালোভাবে দেওয়ার চেষ্টা করব। আর তোমাদের রথ কেমন কাটলো তোমরাও কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।